আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই যে আমার এক ভাবি পুইশাকের গোটা দিছে, এগুলো আমার খুব পছন্দ আসলে করে। এগুলা দিয়ে আজকে ভাজি করব, বাছবো, বাইসে ভাজি করব। আসলে আমার এগুলা খুব ভালো লাগে খাইতে। বাছবো একটা একটা করে, পাকা আছে অর্ধ। এই যে আজকে আমাদের খাবার পুঁইশাক গোটা ভাজি আর ভাত গরম গরম, সেই হবে। এই তো আমি বাইসা নিলাম পুঁইশাকেরই গোটা, আর এই যে এইগুলা এখন ফালাই দিব। আমার ভাতটা উঠে এসে গেছে। আর এদিকে আমি এই যে পেঁয়াজ মরিচ কাটা নিচ্ছি, আর এই যে পুঁই শাকের গোটার সাথে একটা আলু দিচ্ছি, ধুয়ে নিছি, এগুলো ভাজি করব। কড়াইটা বসাই নিছি, আমার ভাত রান্না শেষ, ঠেকনা দিছি, এখন ভাজি করব। তেলটা দিয়ে দিতেছি, তেলটা দিয়ে দিলাম। জাল তো জ্বলতেছে রে, এই পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, একটু লবণ। এখন এই যে ধুয়ে লাগছিলাম পুঁইশাকের গোটা দিয়ে দিলাম।
আমি দু একটা পাতাও নিয়েছি সাথে, আমার ভালো লাগে সেই জন্য। ঢাকনাটা ঢাইকে দেওয়া লাগবো যাতে গইলা আসে। ঢাকনাটা ঢাইকে দিই, ঢাকনাটা সরাই দিলাম। পানি উঠছে তো সিদ্ধ হয়ে সারছে। ভাজতে একটু সময় লাগে। আমার ভাজিতে এই তো পায়ে হয়ে আইছে, সেদ্ধ হয়ে আইছে। আমার ভাজিটা ভাজা শেষ, এখন নামামু। এই তো বাইরে নিচ্ছি, ভাজিটা শেষ। এই তো আয়সারে খাওয়ার জন্য রেডি হলাম। নামামু, আমার মেয়েকে খাওয়াই দিলাম। ভিডিওটা আজকের মতন এইটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।